আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, আমি যাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করব, জমিনে সম্মানিত করব, তাদেরকে চারটি কর্মসূচি পালন করতে দিব। আমি যাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করব, আমি যাদেরকে জমিনে সম্মানিত বানাবো, তারা যেন চারটি কাজ, চারটি কর্মসূচি তারা পালন করে। এবার আসেন বাবাজিরা, ভাইয়েরা, সেই চারটি জিনিস কি কি? আল্লাহ সুবহানাহু তাআলা সূরা হজের ৪১ নম্বর আয়াতে এই চারটি কর্মসূচি কি কি আমাদের জানিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করব তারা যেন চারটি কর্মসূচি পালন করে। এক নম্বর হলো আকামুস সালাহ, নামাজের বিল পাস করা। নাম্বার 2, ওয়া ইতাউজ যাকাহ, যাকাত আদায় করা। নাম্বার 3, ওয়া আমারু বিল মারুফ, ভালো কাজের আদেশ দেওয়া। নাম্বার 4, ওয়া নাহাউ আনিল মুনকার, আর মন্দ কাজের নিষেধ করা। তারা যেন এই চারটি কর্মসূচি পালন করে যারা এই জমিনে প্রতিষ্ঠিত হবে, এই জমিনে সম্মানিত হবে। এবার আসুন ভাইয়েরা, একটা ছোট্ট একটি কথা আপনাদেরকে বলি। বলেন তো, সুদ খাওয়া কি হারাম না সুদ খাওয়া জায়েজ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি ব্যবসাকে হালাল করেছি, ওয়া হাররামার রিবা, এবং সুদকে হারাম করেছি। তাহলে সুদ খাওয়া কি? সুদ খাওয়া হারাম। আপনারা জানেন, সুদের সবচাইতে ছোট গুনাহ হলো মায়ের সঙ্গে জেনা করা, এবং সুদের সবচাইতে বড় গুনাহ হলো আল্লাহ এবং তার রসুলের সঙ্গে যুদ্ধ করা। আমার প্রিয় ভাইরা, তাহলে এই স্বাধীনতা ৫০ বছর হয়ে গেল, আমাদের বাংলাদেশ স্বাধীন হওয়া ৫০ বছর হয়ে গেল। এই ৫০ বছর ধরে এই স্বাধীন দেশে এই বাংলার মুসলমান এবং বাংলার আলেমেরা প্রত্যেক জুম্মায় তারা বলে সুদ খাওয়া হারাম, সুদ যে খায় সবচেয়ে ছোট গুনাহ হলো তার মায়ের সঙ্গে জেনা করা, নাউজুবিল্লাহ। তাহলে স্বাধীনতার 50 বছর পেরিয়ে গেল, হুজুরেরা ফতোয়া দিচ্ছে, কিন্তু হুজুরদের কথা মতন কেউ শুনছে না। আসল দায়িত্ব ছিল, এই দায়িত্বটা ছিল না ইমামাতুস সুগরার, এই দায়িত্বটা ছিল ইমামাতুল কুবরার। এবার আসুন ইমামাতুল কুবরা কারা এবং ইমামাতুস সুগরা কারা, এগুলো জানার দরকার আছে কি নাই? ইমামাতুস সুগরা হলো তারা মুয়াজ্জিন, ইমাম এবং খতিব এবং সারা বাংলাদেশের বক্তাগণ, এরা হলো ইমামাতুস সুগরা। আর ইমামাতুল কুবরা কারা আমার সঙ্গে সঙ্গে একটু তাল মিলিয়ে বলেন তো, যারা ভিডিওটি দেখবেন আমার সঙ্গে আমি যখন বলবো আপনারাও তাল মিলিয়ে মুখস্থ করবেন। ইমামাতুল কুবরা হলো তারা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, আর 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 বুঝে নেন, ওই পর্যন্ত বা নাই বললাম। তাহলে ইমামাতুস সুগরা যারা হবে এদের দায়িত্ব হয়ে যাবে, জোহরের টাইম হয়ে যাবে, বেলা একটা যখন বেজে যাবে, ইমামাতুস সুগরার দায়িত্ব হবে আজান দেওয়া। যখন জোহরের টাইম হয়ে যাবে তাদের দায়িত্ব হবে আজান দেওয়া, ইমামাতুস সুগরারা আজান দিবে। মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেব মসজিদের মাইক স্টার দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখন এই আওয়াজটি মসজিদ থেকে ডাক দেওয়া হবে তখন ইমামাতুল কুবরারা বলবে RAB, army, police, border guard, জি স্যার, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না পাঁচাই 10টা বাড়ি 1000 টাকা জরিমানা। বলেন তো আগামীকাল যদি সংসদে বয়ানটি দিয়ে দেয় আর ইমামাতুস সুগরারা যদি মসজিদে আজান দেয়, বলেন তো মুসলমান ভাইয়েরা বাবাজিরা, আপনি কি আর কোনো বেনামাজি খুঁজে পাবেন? ভয় হলো তারা এই মসজিদে এসে নামাজ পড়বে, তারা বলবে আমরা 1000 টাকা জরিমানা দিব না, পাঁচাই 10টা বাড়ি খাবো না। তাহলে দায়িত্বটা ছিল ইমামাতুল কুবরার, কিন্তু দায়িত্ব যখন থেকে নিয়ে নিয়েছে ইমামাতুস সুগরা, আর কোনো নামাজই আমরা খুঁজে পাচ্ছি না। মুয়াজ্জিন প্রতিদিন আজান দেয়, কিন্তু মসজিদগুলো খালি। কি জবাব দিবে তুমি প্রভুর কাছে?
সেদিন কি জবাব দিবেন আপনি? নামাজ পড়েন না, নামাজ থেকে গাফিল হয়ে যাচ্ছেন। অথচ আল্লাহ সুবহানাহু তাআলার রাসূল বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম সে কিয়ামতের দিন নামাজের হিসাব না হবে। নামাজ যদি আপনার সঠিক হয় তাহলে অন্যান্য আমলগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে, অন্যান্য আমলগুলোর উত্তর দেওয়া সহজ হয়ে যাবে। আর আপনার যদি নামাজ ভঙ্গ হয়, আপনি যদি নামাজ না পড়েন তাহলে অন্যান্য আমলগুলো আপনার কঠিন হয়ে যাবে। তাই বাবাজিরা বলতেছিলাম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ যাবতীয় অশ্লীলতা পাপাচার থেকে দূরে রাখে। অতএব যারা নামাজ পড়বে এরা অন্যায় কাজ থেকে দূরে থাকবে। অতএব বলতেছিলাম যে কথাটি, যারা ইমামাতুল কুবরা হবে এদের দায়িত্ব হয়ে যাবে আকামুস সালাহ, নামাজের বিল পাশ করা। কোন জায়গায়? ওই সংসদে গিয়ে। সংসদে যদি একজন মমতাজ পাগলি নামে একজন গায়ক থাকতে পারে, সে যদি স্টেজে সে সংসদে বসে গান বলতে পারে, তাহলে কেন আপনি সংসদের একজন এমপি মন্ত্রী হয়েছেন, কেন আপনি বলতে পারবেন না যে নামাজের বিলে সংসদে পাশ করতে হবে? কেন আপনি পারবেন না? চেষ্টা করেন তো, দেখেন তো নামাজের সংখ্যা বাড়ছে না কমছে। ভয় হলেও তারা মসজিদে এসে নামাজ পড়বে। ইমাম সাহেব যদি আজান দিতেও ভুলে যায়, ইমাম সাহেবকে এসে বলবে, ইমাম সাহেব আজান দেন, সময় হয়ে গেছে। ভয়ে এসে বলবে, পাছায় 10টা বাড়ি না খেয়ে নামাজটা পড়বে। এটাই তারা বেশি খুশি হবে নামাজ পড়ার জন্য। নাম্বার 2, ওয়া ইতাউজ যাকাহ, এবং যাকাত আদায় করা। আজকে যাকাত আদায় করছে মাদ্রাসার ছাত্ররা, এতিমেরা, মিসকিনেরা, অভাবীরা। কিন্তু ওই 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 সংসদে বসে যদি কোনো এমপি মন্ত্রী ঘোষণা করে দেওয়া হয় আমাদের সংসদের ভিতরে সেতুমন্ত্রী আছে, রেলমন্ত্রী আছে, ধর্মমন্ত্রী আছে, স্যাটেলাইট মন্ত্রী আছে, এই সব মন্ত্রী রয়েছে, খাদ্যমন্ত্রী রয়েছে, বস্ত্রমন্ত্রী রয়েছে, অর্থমন্ত্রী রয়েছে, শিক্ষামন্ত্রী রয়েছে, এ বাংলাদেশে একজন জাকাত মন্ত্রী চাই। আমার বিশ্বাস যদি বাংলাদেশে জাকাত মন্ত্রী চালু হয়ে যায়, আর বাংলাদেশে গড় নির্ণয় করে হিসাব করা হয়েছে প্রায় 40 কোটি হাজার টাকা জাকাত আদায় হবে। তাহলে বছরে যদি 40,000 কোটি টাকা জাকাত আদায় হয়, তাহলে বলেন তো বাংলাদেশে যে সকল ফকির মিসকিন রয়েছে, প্রতি বছরগুলো যদি এই জাকাতগুলো আদায় করা হতো, তাহলে বলেন তো 5 বছরের ভিতরে আপনি আর ফকির ঢুরে পাবেন না। এমন একটা সময় আসবে যে সবাই ধনী হয়ে যাবে, সবাই বড় লোক হয়ে যাবে। সেদিন জাকাতের মাল নিয়ে, জাকাতের টাকা নিয়ে আপনি ঘোরাফেরা করবেন, কিন্তু জাকাত কেউ নিবে না। তাই বলতেছিলাম, যদি সংসদে গিয়ে আকামুস সালাহ নামাজের বিল পাশ করা হতো, তাহলে আর নামাজের বিল পাশ করা হতো, আর আতাউস যাকাহ যাকাতের বিল পাশ করা হতো, তাহলে বলুন তো কখনোই আর আপনি ফকির মিসকিন অবিলোকে 5 বছরের ভিতরে বাংলাদেশে আপনি খুঁজে পাতেন না। তাই বলতেছিলাম নাম্বার 3 কর্মসূচি হলো যাদেরকে পৃথিবীর ভিতরে, জমিনের ভিতরে যাদেরকে আমি দায়িত্ব দেব, তাদের নাম্বার 3 কর্মসূচি হলো ওয়া আমারু বিল মারুফ, ভালো কাজের আদেশ দেওয়া। প্রতিনিয়ত আমাকে আপনাকে ভালো কাজের আদেশ দিতে হবে, ভালো কাজের উপদেশ দিতে হবে। নামাজ পড়া এটা হলো ভালো কাজ, সালাম দেওয়া এটা হলো ভালো কাজ, দান করা এটা হলো ভালো কাজ, ইয়াতিমকে খাওয়ানো এটা হলো ভালো কাজ, অন্যকে লেখাপড়া করানো এটা হলো ভালো কাজ। যে সকল ভালো কাজগুলো রয়েছে এই সকল ভালো কাজের উপদেশ দেওয়া। নাম্বার 4, ওয়ানাহাউ আনিল মুনকার, এবং মন্দ কাজের নিষেধ করা। যেই সকল মন্দ কাজগুলো রয়েছে এই সকল মন্দ কাজ করা নিষেধ করা। টেন্ডারবাজি করা যাবে না, জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, অন্যায়ের সঙ্গে জড়িত হওয়া যাবে না, এই গর্হিত কাজগুলো থেকে বিরত থাকা। নেশা খাওয়া যাবে না, শরাব খাওয়া যাবে না, বিড়ি সিগারেট বিক্রয় করা যাবে না, জর্দা খাওয়া যাবে না। এইগুলো হলো সকল প্রকারের গর্হিত কাজ, এইগুলো দোকানে বেচা যাবে না। যদি সংসদে দাঁড়িয়ে কোনো এক এমপি, কোনো এক মন্ত্রী যদি ভাষণ দিয়ে দিত আগামীকালকে যদি কারো দোকান পাশারে কিংবা যাদের মদের লাইসেন্স রয়েছে তাদের কাছে কোনো মদ পাওয়া যায়, কোনো দোকানে যদি সিগারেট পাওয়া যায়, কোনো দোকানে যদি বিড়ি পাওয়া যায়, কোনো দোকানে যদি গাঁজা পাওয়া যায়, কোনো বাড়িতে যদি শরাব পাওয়া যায়, তাদেরকে 1 লক্ষ টাকা জরিমানা, পাছায় 10টা বাড়ি এবং 1 বছরের জেল। যদি আইনটি কোনো এমপি মন্ত্রী সংসদে দাঁড়িয়ে পাশ করে দিত, তাহলে বলেন তো আগামীকাল থেকে কোনো দোকানদার কি আর বিক্রি করতে পারতো? আসল দায়িত্ব ছিল এটা ইমামাতুল কুবরার, কিন্তু ইমামাতুল সুগরারা যখন থেকে দায়িত্বটা নিয়েছে, কিয়ামত পর্যন্ত হুজুরেরা ফতুয়া দিবে, এ ফতুয়া দিয়ে কোনো উপকারে আসবে না। ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, এবং সকল কাজে আল্লাহর উপর তাওয়াক্কুল করা, ভরসা করা। আল্লাহ যা আপনার তাকদীরের ভিতরে রেখেছে সব কিছু পাবেন, এটার উপর ভরসা করা। আপনার যা তাকদীরে রয়েছে আপনি সেইগুলো পাবেন, এর বাইরে আপনি কোনো কিছু আর পাবেন না। তাহলে আসুন এই চারটি বিষয়, এই চারটি কর্মসূচি আমি আপনি যদি পালন করতে পারি এবং সংসদে বসে যদি বিল পাশ করা হয়, তাহলে বাংলাদেশ সোনার বাংলাদেশ গড়ে উঠবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাই আসুন, বাংলাদেশে যেই নির্বাচনটা আসবে আমরা চাই শান্তি শৃঙ্খলাভাবে নির্বাচনটা হোক এবং যারা ইসলাম পন্থায় ইসলামের দিকে আকর্ষণ রয়েছে, যারা ইসলামের কথা বলে, হকের কথা বলে, হকের প্রতি অবিচল থাকে, কোরআনের পক্ষে কথা বলে, এমন একজন নেতাকে নির্বাচন করেন। পৃথিবীতে আমরা দুই নেত্রী দেখেছি এবং এর আগেও কিছু নেত্রী দেখেছি, তারা কোরআন দিয়ে দেশ চালায় না। সব কিছু দেখতে বাকি আছে, কোরআন দিয়ে দেশ চালাতে বাকি আছে। আসুন, কোরআন দিয়ে যারা চলছে, বাংলাদেশে ইসলামী দল অনেকগুলো রয়েছে। আপনি কোন দলে ভোট দেবেন এটা আমি বলছি না, কিন্তু বাংলাদেশ ইসলামী দল অনেক রয়েছে, সেই ইসলামী দলগুলোতে আপনি ভোট দেন, কারণ আপনার এই টিপ আঙ্গুলের অনেক দাম। কারণ এই টিপ আঙ্গুলটা যদি ভুল জায়গায় পড়ে যায় আপনি গুনাহগার হতে বাধ্য, কারণ তারা যদি খারাপ কাজ করে সদকায়ে জারি হিসেবে আপনার কাছেও খারাপ খারাপ আমল লেখা হবে। অতএব বাবাজিরা যখন ভোট দেবেন ইসলামী দলগুলোকে ভোট দেওয়ার চেষ্টা করুন, তাদেরকে জয়যুক্ত করুন। এই চারটি কর্মসূচি তারাই পালন করবে যারা ইসলামী দলগুলো করছেন। আজকে এই পর্যন্ত, আবার কোনো ভিডিও আপনাদের সঙ্গে হাজির হবে ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম।